30শে জুলাই ওই দিন সবচেয়ে বড় মিছিলটা এই রাজশাহীতে হয়েছিল এবং এই মিছিলে শহীদ আলী রায়হান ছিল এবং আপনারা ছিলেন।
30শে জুলাই ওই দিন সবচেয়ে বড় মিছিলটাই রাজশাহীতে হয়েছিল। এই মিছিলে শহীদ আলী রায়হান এবং আপনারা আজকের যে আজাদি, আজকে যে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা বাংলাদেশ, বাংলাদেশের পেছনে রাজশাহী কলেজ, শহীদ আলী রায়হান আপনাদের অবদান আজীবন এই জাতির শ্রদ্ধার সাথে।
সেখানে আজকের যে আজাদি, আজকে যে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশের পেছনে রাজশাহী কলেজ, শহীদ আলী রায়হান এবং আপনাদের অবদান আজীবন এই জাতি শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে। আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের বোনদের উপস্থিতি দেখে আমি খুবই পুলকিত হয়েছি।
আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের বোনদের উপস্থিতি দেখে আমি খুবই পুলকিত হয়েছি।
আজকে আমাদের বোনদের জন্য আমরা একটা জোরে করতালি দিতে পারি।
আমাদের বোনদের আমরা করতালি দিতে পারি।
বিগত ফেসিবাদী আমলে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের হাতে নারীরা অনিরাপদ, ছাত্র শিবিরকে বিভিন্নভাবে ফ্রেমিং ট্যাগিং করা হয়েছে, দানব আকারে হাজির করা হয়েছে, ভয়ানক আকারে।
বিগত ফেসিবাদী আমলে বিভিন্নভাবে দেখার চেষ্টা করা হয়েছে ছাত্র শিবিরের হাতে নারীরা অনিরাপদ, ট্যাগিং করা হয়েছে, দানব আকারে হাজির করা হয়েছে, ভয়ানক আকারে।
এবং বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনগুলো যখন হচ্ছিল তখন বলা হচ্ছিল শিবিরকে নারীরা পছন্দ করে না, শিবিরকে ভোট দিবে না।
এবং বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনগুলো বলা হচ্ছে শিবিরকে নারীরা পছন্দ করে না, শিবিরকে ভোট দিবে না।
কিন্তু আমরা কি সেটা দেখতে পেয়েছি?
কিন্তু আমরা কি সেটা দেখতে পেয়েছি?
শিবিরকে এদেশের সকল মানুষরা তাদের সবচেয়ে প্রিয়ভাজন হিসেবে গ্রহণ করেছে এবং এই জাতির আশা আকাঙ্ক্ষার বাতি করে আজকে পরিণত হয়েছে এবং এই শিবিরের হাতে এদেশের মানুষরা নিরাপদ।
এদেশের সকল মানুষরা তাদের সবচেয়ে প্রিয়ভাজন হিসেবে গ্রহণ করে এবং এই জাতির আশা আকাঙ্ক্ষার বাতি করে আজকে পরিণত হয়েছে। এবং শিবিরের হাতে এদেশের মানুষ অবশ্যই আমাদের সকল বোনরা সবচেয়ে বেশি নিরাপদ।
অবশ্যই আমাদের সকল বোনরা সবচেয়ে বেশি নিরাপদ। বাংলাদেশের শিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত একটা এক্সাম্পল কেউ দিতে পারবে না যে শিবিরের কোনো নেতা তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত কোনো বোনকে, কোনো নারীকে সে শ্লীলতাহানি করেছে, কোনো দর্শন করেছে, একটা এক্সাম্পলও দিতে পারবে না।
বাংলাদেশের শিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন একটা এক্সাম্পল কেউ দিতে পারবে না শিবিরের কোন নেতা তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত বোনকে, নারীকে শ্লীলতাহানি করেছে, দর্শন করেছে, একটা এক্সাম্পল দিতে পারবে না।
বাংলাদেশের মধ্যে সে এক্সাম্পল, সে অনন্য এক্সাম্পল, আমাদের বোনদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়ার এক্সাম্পল ইসলামী ছাত্র শিবির প্রমাণ করেছে।
বাংলাদেশের মধ্যে সে এক্সাম্পল, সে অনন্য এক্সাম্পল, আমাদের নিরাপদ ক্যাম্পাস গড়ার এক্সাম্পল প্রমাণ করেছে।
আর ইসলামী ছাত্র শিবির কি করে?
আর ইসলামী ছাত্র শিবির কি করে?
ইসলামী ছাত্র শিবির আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চাই, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে চাই।
ইসলামী ছাত্র শিবির আল্লাহর এই জমিনে আল্লাহর বাস্তবায়ন করতে চায়, আল্লাহর সন্তুষ্টির কাজ করতে চায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রে যে চমৎকার একটা আইডিয়াল স্টেট, একটা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করেছিলেন, সেই ধরনের রাষ্ট্র বিনির্মাণ করার জন্য কিছু মানুষ তৈরি করতে চাই।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রে চমৎকার একটা আইডিয়া স্টেট প্রতিষ্ঠা করেছে, সেই ধরনের রাষ্ট্র বিনির্মাণ করার জন্য কিছু মানুষ তৈরি করতে চায়।
আমরা যদি ইসলামের ইতিহাস দেখি, ইসলামে আমাদের বোনদেরকে, নারীদেরকে সবচেয়ে বেশি ক্ষমতায়ন করা হয়েছে, তাদের প্রতি ইনসাফ করা হয়েছে, তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হয়েছে।
আমরা যদি ইসলামের ইতিহাস দেখি, ইসলামে আমাদের বোনদেরকে, নারীদেরকে ক্ষমতায়ন করা হয়েছে, করা হয়েছে, ন্যায্য অধিকার নিশ্চিত করা হয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী, তার নাম কি বলেন তো একটু?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার নাম কি বলেন তো একটু?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ছিলেন?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ছিলেন?
তিনি একজন ব্যবসায়ী ছিলেন, সম্ভ্রান্ত ব্যবসায়ী।
একজন ব্যবসায়ী ছিলেন, সম্ভ্রান্ত ব্যবসায়ী।
আমরা অনেক ক্ষেত্রে দেখাই আমাদের নারীরা না বের হইতে পারবে না, তারা কিছু করতে পারবে না, কিন্তু দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উপর ওহী নাজিল হয়, ওহী নাজিল হওয়ার পর যখন তিনি সবচেয়ে বেশি আতঙ্কিত অবস্থায় ছিলেন, সবচেয়ে বেশি কষ্টে ছিলেন, ঠিক সেই সময়ে তার পাশে সবচেয়ে বেশি যে মানুষটা ছিলেন, তাকে সাহস জুগিয়েছেন, তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, তার নাম হলো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমরা অনেক ক্ষেত্রে দেখাই আমাদের নারীরা না বের হতে পারবে না, তারা কিছু করতে পারবে না, কিন্তু দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উপর ওহী নাযিল হয়, ওহী নাযিল হওয়ার পর যখন তিনি সবচেয়ে বেশি আতঙ্কিত অবস্থা ছিলেন, কষ্টে ছিলেন, ঠিক সেই সময়ে তার পাশে সবচেয়ে বেশি যে মানুষটা ছিলেন তাকে সাহস দিয়েছেন, তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, তার নাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি ব্যবসা করতেন, সম্ভ্রান্ত পরিবারের একজন সদস্য ছিলেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ব্যবসা করতেন, সম্ভ্রান্ত পরিবারের একজন সদস্য ছিলেন এবং ওই সময় আল্লাহ ওই সময় যারা নারীরা ছিল সবাইকে এম্পাওয়ারমেন্ট করেছে।
এবং ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওই সময় যারা নারীরা ছিল সবাইকে সাথে নিয়ে তিনি তাদেরকে এম্পাওয়ারমেন্ট করেছেন। এরপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চিনেন না আপনি?
এরপরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চিনেন না আপনি?
আপনারা?
আপনারা?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি ওই সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, জ্ঞান অর্জনে নারীদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং ওই সমাজের বিভিন্ন সমস্যাগুলো কিভাবে এটা সলিউশন কি হতে পারে সেই সমাধানগুলো তিনি তার কাজের মাধ্যমে তিনি দেখিয়েছেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, জ্ঞান অর্জনে নারীদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং ওই বিভিন্ন সমস্যাগুলো সলিউশন সমাধানগুলো তার কাজের মাধ্যমে দেখিয়েছেন।
ইসলামের যে প্রথম শহীদ, তার নাম কি?
ইসলামের যে প্রথম শহীদ তার নাম কি?
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সুমাইয়া ইসলামের প্রথম শহীদ একজন নারী আল্লাহ তাআলা কবুল করেছেন।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম একজন নারী আল্লাহ তাআলা
একই সাথে যুদ্ধের মধ্যে আল্লাহ রাসূল ইসলামকে পরামর্শ দিয়েছেন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে পরামর্শ দিয়েছেন হুদায়বিয়ার সন্ধির সময়।
যুদ্ধের মধ্যে আল্লাহ ইসলামকে পরামর্শ উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরামর্শ হুদায়বিয়ার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্ঞান অর্জনে তার সমাজে নারীদেরকে নিয়ে তার কাজের বিষয়গুলো আমরা এইভাবে আমরা 1450 বছর আগে মুসলিম নারীদের এবং আল্লাহ নারীদেরকে কিভাবে ক্ষমতায়ন করেছে, তাদের ইনসাফ কায়েম করেছে, ন্যায্য অধিকার নিশ্চিত করেছে, সেটা আমরা দেখতে পাই।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমরা জ্ঞান অর্জনে তার অবদান এবং সমাজে নারীদেরকে নিয়ে তার কাজের বিষয়গুলো আমরা জানি। তো এইভাবে আমরা 1450 বছর আগে মুসলিম নারীদেরকে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে কিভাবে ক্ষমতায়ন করেছেন, কিভাবে তাদের ইনসাফ কায়েম করেছেন, ন্যায্য অধিকার নিশ্চিত করেছেন, সেটা আমরা দেখতে পাই। কিন্তু আজকের যে পশ্চিমা, তারা বিভিন্ন সুশীল কথা বলে, তারা নারীদের এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলে, তারা বিভিন্ন ধরনের চার্টার তৈরি করেছে, ICCSPR, ICSCR, cat, হাবিজাবি অনেক কনভেনশন তৈরি করছে এবং চার্টার তৈরি করছে, কিন্তু ওই চার্টারগুলো শুধুমাত্র চার্টারের মধ্যে সীমাবদ্ধ, এর মাধ্যমে নারীর ক্ষমতায়ন হয় নাই।
আজকে যে পশ্চিমা তারা বিভিন্ন কথা বলে, তারা নারীদের এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলে, চার্টার তৈরি করেছে ICR, আমি তবে অনেক কনভেনশন তৈরি করছে এবং চার্টার তৈরি করছে। চার্টারগুলো শুধুমাত্র চার্টারের মধ্যে এর মাধ্যমে নারীর ক্ষমতায় তারা বিংশ শতাব্দীতেও নারীদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে তাদের নারীরা ভোট দিতে পারত না।
তারা বিংশ শতাব্দীতেও নারীদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে তাদেরকে ট্রিট করতো, নারীরা ভোট দিতে পারতো না। কিন্তু ইসলাম 1450 বছর আগে সকল নারীদের অধিকার নিশ্চিত করে গিয়েছে।
ইসলাম 1450 বছর আগে সকল নারীদের অধিকার
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা কয়েকটা এক্সাম্পল থেকে আমরা সেটা দেখতে পাই।
আমরা এক্সাম্পল থেকে আমরা তো আজকে শিবিরের আয়োজনে রাজশাহী কলেজের আমার বোনেরা এসেছেন, আমরা আবারও আপনাদেরকে জোরে করতালির মাধ্যমে আমরা ধন্যবাদ দিচ্ছি।
তো আজকে ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে রাজশাহী কলেজের আমার বোনরা এসেছেন, মেধাবী ছাত্রীরা এসেছেন। আমরা আবারও আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি এবং জোরে করতালির মাধ্যমে আমরা ধন্যবাদ দিচ্ছি। এবং ইসলাম এমন একটি সভ্যতা, ইসলাম সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চায়।
এবং ইসলাম এমন একটি সভ্যতা, ইসলাম সবাইকে নিয়ে একসাথে কাজ করতে একটা পাখি হয়, পাখি কয়টা দানা থাকে?
সভ্যতা যদি একটা পাখি হয়, একটা পাখির কয়টা ডানা থাকে? দুইটা ডানা থাকে। একটা ডানা হচ্ছে পুরুষ, আর একটা ডানা হচ্ছে কি নারী।
একটা দানা হচ্ছে পুরুষ, আর একটা দানা হচ্ছে নারী।
এই পুরুষ এবং নারী, এই দুইয়ের মাধ্যমে আমাদের এই বাংলাদেশ বিনির্মাণ করতে হবে।
পুরুষ এবং নারী, এই দুইয়ের মাধ্যমে আমাদের বাংলাদেশ
এবং সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জুলাই আমাদের শহীদরা জীবন দিয়েছে।
ভিত্তিক নির্মাণ করার জন্য জুলাই আমাদের আমি বিশ্বাস করি শহীদ আলী রায়হানের যে ক্যাম্পাস, শহীদ আলী রায়হানের যে রক্ত যে ক্যাম্পাসে লেগে আছে, এবং আমাদের শহীদ ইয়াহিয়া ভাইয়ের যে ক্যাম্পাস, যার রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে, ক্যাম্পাস থেকে আগামী বাংলাদেশ ইনশাআল্লাহ।
এবং আমি বিশ্বাস করি শহীদ আলী রায়হানের যে ক্যাম্পাস, শহীদ আলী রায়হানের যে রক্ত যে ক্যাম্পাসে লেগে আছে, এবং আমাদের এর আগেও শহীদ ইয়াহিয়া ভাইয়ের যে ক্যাম্পাস, যার রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে, সেই ক্যাম্পাস থেকে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। এবং সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে প্রস্তুত হতে হবে।
এবং সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে প্রস্তুত করতে হবে।
শুধু স্লোগান দিলাম, মিছিল করলাম, এভাবে তো দেশ বিনির্মাণ হবে না।
স্লোগান দিলাম, মিছিল করলাম, দেশ বিনির্মাণ হবে।
হবে? এটার জন্য কি করতে হবে? একটু আগে আমাদের স্যার যে আলোচনা করেছে ক্যারিয়ারের উপর, আমাদের নিজেদের ক্যারিয়ার গঠন করতে হবে।
আমাদের স্যার যে আলোচনা করছে ক্যারিয়ারের উপর আমাদের ক্যারিয়ার গঠন করতে হবে।
এখন কয়েকজন মানুষের কথা বলবো যারা পৃথিবীতে আলোড়ন তৈরি করেছে, তাদের কেরিয়ার, মানুষ শুধু কেরিয়ার করলে হবে না।
এখন কয়েকজন মানুষের কথা বলবো যারা পৃথিবীতে আলোড়ন তৈরি করছে, তাদের কেরিয়ার
বিগত ফেসিবাদী আমলে অনেকে কেরিয়ার করছে না।
অনেকে কেরিয়ার করছে না।
এই যে পুলিশের আইজিপির কয়েকদিন আগে যে রায় হলো খুনি হাসিনার ফাঁসির রায়, এরপর হচ্ছে আসাদুজ্জামান কামাল খুনি তার ফাঁসির রায়, এরপর চৌধুরী মামুনের রায়, এদের ক্যারিয়ার ছিল না।
পুলিশের আইজিপির কয়েকদিন আগে যে রায় হলো হাসিনার ফাঁসির রায়, এরপর হচ্ছে যেমন কামাল তার ফাঁসির রায়, এরপর চৌধুরী মামুন রায়, এদের কেরিয়ার ছিল না।
গত 16 বছর তো অসংখ্য এরকম ক্যারিয়ার করেছে, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে, তারা সরকারি আমলা হয়েছে, ক্যাডার হয়েছে, পুলিশ হয়েছে, দেশের বাইরে গিয়েছে, ব্যবসায়ী হয়েছে, সালমান এফ রহমান হয়েছে, দরবেশ বাবা হয়েছে।
16 বছর তো অসংখ্য এরকম কেরিয়ার করেছে, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে, তারা সরকারি আমলা হয়েছে, ক্যাডার হয়েছে, পুলিশ হয়েছে, দেশের বাইরে গিয়েছে, ব্যবসায়ী হয়েছে, সালমান এফ রহমান হয়েছে, দরবেশ বাবা হয়েছে, কিন্তু এই হয়ে কোনো লাভ
কিন্তু এই হয়ে কোনো লাভ আছে?
এরা কি হয়েছে? সমাজের অভিশাপের কারণ হয়েছে।
এরা কি হচ্ছে সমাজের অভিশাপের কারণ।
এই ক্যারিয়ার গড়ে সমাজের মানুষের কল্যাণ হয় না, এই অঞ্চলের মানুষের মুক্তি হয় নাই, বরং এই অঞ্চলের মানুষ তাদেরকে অভিশাপ দিয়েছে।
এই কেরিয়ার গড়ে সমাজের মানুষের কল্যাণ হয়, এই অঞ্চলের মানুষের মুক্তি হয়, এই অঞ্চলের মানুষ তাদেরকে অভিশাপ দিয়েছে।
এক পর্যায়ে একটা বিপ্লবের মাধ্যমে তারা এই দেশ থেকে পালাইছে।
এক পর্যায়ে একটা বিপ্লবের মাধ্যমে তারা এই দেশ থেকে পালাইছে।
তো এই ধরনের কেরিয়ার করতে আমাদের লাভ নাই।
এই ধরনের কেরিয়ার করতে আমাদের লাভ নেই।
কেরিয়ার করে লাভ আছে?
কেরিয়ার করে লাভ আছে?
আমাদের কেরিয়ার করতে হবে। কিছু মানুষ এক্সাম্পল দিব যারা দুনিয়া আলোড়ন তৈরি করছে, যারা চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখে।
আমাদের যারা দুনিয়া আলোড়ন তৈরি করছে, যারা চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে এই ধরনের কেরিয়ার আমাদের কেরিয়ার করলে হবে না।
এই ধরনের কেরিয়ার আমাদের করতে হবে। শুধু কেরিয়ার গড়লেই হবে না। অনেক ক্ষেত্রে আমরা ওয়াজ শুনি, কেরিয়ার গড়ো, এটা হও, এটা হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হও, ব্যবসায়ী হও, আমলা হও, কিন্তু এগুলো যদি আমাদের মূল পারপাস ঠিক না থাকে তাহলে এগুলো হয়ে কোনো লাভ নাই।
অনেক ক্ষেত্রে আমরা ওয়াজ কেরিয়ার করো, এটা হও, এটা হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হও, ব্যবসায়ী হও, আমলা হও, যদি আমাদের মূল পারপাস ঠিক না থাকে তাহলে এগুলো হয়ে কোনো লাভ নেই।
এই হয়ে আপনার এই অঞ্চলের মানুষের কোনো লাভ হবে না।
হয়ে আপনার এই অঞ্চলের মানুষের লাভ।
তো কয়েকজন মানুষের এক্সাম্পল দিই যারা সারা পৃথিবীতে এক্সাম্পল সেট করছে।
কয়েকটা মানুষের এক্সাম্পল দিই যারা সারা পৃথিবীতে এক্সাম্পল সেট করেছে।
এর মধ্যে একজন হচ্ছেন নাজিমুদ্দিন এরবাকান।
এর মধ্যে একজন হচ্ছে নাজিমুদ্দিন এরবাকান।
আপনারা কি ওনাকে চিনেন?
আপনারা কি ওনাকে চিনেন?
নাজিমুদ্দিন এরবাকান সম্পর্কে একটি আপনারা একটু পড়বেন, ওনার একটা বই আছে বিখ্যাত, দাওয়াম।
নাজিমুদ্দিন এরবাকান সম্পর্কে আপনারা একটু পড়বেন, ওনার একটা বই আছে বিখ্যাত, দাওয়াম।
আচ্ছা, নাজিমুদ্দিন এরবাকান তিনি একজন একাডেমিশিয়ান ছিল, পড়াশোনা করেছেন তুরস্কের।
নাজিমুদ্দিন এরবাকান একাডেমিশিয়ান ছিল, পড়াশোনা করেছেন তুরস্কে।
আপনারা জানেন তুরস্কে দীর্ঘদিন ধরে খেলাফত ছিল, এরপর খেলাফতের পতন হয়, এরপরে এখানে হার্ড সেকুলারিজম চালু হয় মুস্তাফা কামাল আতাতুর্কের নেতৃত্বে।
আপনারা জানেন তুরস্কে দীর্ঘদিন ধরে খেলাফত ছিল, এরপর খেলাফতের পতন হয়, সেকুলারিজম মুস্তাফা কামাল আতাতুর্কের নেতৃত্বে।
ওনাকে কিন্তু চেনেন, সে আসার পর সে আজান নিষিদ্ধ করে দেয়, নামাজ নিষিদ্ধ করে দেয়, মুসলমানরা kind of second class citizenship হয়ে যায়।
আসার পর আজান নিষিদ্ধ করে দেয়, নামাজ নিষিদ্ধ করে দেয়, মুসলমানরা kind of second class citizenship হয়ে যায়,
যেখানে আগে মুসলমানরা তার্কি থেকে, তুরস্ক থেকে সারা বিশ্ব নেতৃত্ব দিয়েছে তাদের সালতানাতের মাধ্যমে, এই মুস্তাফা কামাল আতাতুর্ক আসার পরে সেখানে সব কিছুকেই নিষিদ্ধ করে দেয়, হার্ড সেকুলারিজম চালু করে।
যেখানে আগে মুসলমানরা টার্কি থেকে তুরস্ক থেকে সারা বিশ্ব নেতৃত্ব দিয়েছে সালতানাতের মাধ্যমে। মুস্তাফা কামাল আতাতুর্ক আসার পরে সেখানে সব হার্ড সেকুলারিজম চালু করে।
ওই জায়গায় নাজিমুদ্দিন এরবাকান তিনি তার মেধা, তার যোগ্যতা, তার এক্সেলেন্সের মাধ্যমে তিনি ওই সময়ে ওই সমাজে নেতৃত্ব দিয়েছিল।
ওই জায়গায় নাজিমুদ্দিন এরবাকান তার মেধা, তার যোগ্যতা, তার এক্সেলেন্সের মাধ্যমে ওই সময়ে ওই সমাজে নাজিমুদ্দিন এরবাকান
নাজিমুদ্দিন এরবাকান তিনি তুরস্কের মিডল ইস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে।
ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে।
মিডল ইস্ট ইউনিভার্সিটি এমন একটা ইউনিভার্সিটি যেখানে ওই সময়ে ইসলামের কথা বললে তাকে বহিষ্কার করে দেওয়া হতো, এই ধরনের অবস্থা ছিল।
ইউনিভার্সিটি এমন ইউনিভার্সিটি যেখানে ওই ইসলামের কথা বললে তাকে বহিষ্কার করে দেওয়া হতো, এই ধরনের অবস্থা ছিল।
পরবর্তীতে তিনি তার কাজের মাধ্যমে, তার মেধার মাধ্যমে, তার সততা এবং দক্ষতার মাধ্যমে তিনি সবার মন জয় করে নিয়েছিল।
পরবর্তীতে তিনি তার কাজের মাধ্যমে, তার মেধার মাধ্যমে সবার মন জয় করে 1974 সাল থেকে 1978 সালের মধ্যে এমন এমন কিছু কাজ নিয়ে আসছে, এমন এমন কিছু আবিষ্কার নিয়ে আসছে, এমন এমন কিছু তিনি
এবং তিনি 1974 সাল থেকে শুরু করে 1978 সালের মধ্যে এমন এমন কিছু কাজ নিয়ে আসছে, এমন এমন কিছু আবিষ্কার নিয়ে আসছে, এমন এমন কিছু তিনি বিমানের ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছে তৈরি করার জন্য, যেটা সারা পৃথিবীতে আলোড়ন তৈরি করে দিয়েছিল।
ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছে তৈরি করার জন্য, সারা পৃথিবীতে আলোড়ন তৈরি করে দিয়েছে।
এবং আজকের যে তুরস্কের রাষ্ট্রের ডেভেলপমেন্ট, আজকের যে এরদোয়ান দেখতে পান না তুরস্কের প্রেসিডেন্ট, এই এরদোয়ান নাজিমুদ্দিন এরবাকান তৈরি করছে।
এবং আজকে যে তুরস্কের রাষ্ট্রের ডেভেলপমেন্ট, আজকে এরদোয়ান দেখতে পান না তুরস্কের প্রেসিডেন্ট, এই এরদোয়ান নাজিমুদ্দিন এরবাকান তৈরি করছে।
আজকের যে তুরস্ক রাষ্ট্রের যে ডেভেলপ, সারা বিশ্বব্যাপী তারা নেতৃত্ব দিচ্ছে, আজকে যে ওয়েস্টের সাথে তারা ফাইট করছে, ইউরোপের সাথে তারা ফাইট করছে, সায়েন্স টেকনোলজি ইনোভেশন ক্রিয়েশনে তারা নেতৃত্ব দিচ্ছে।
আজকে যে তুরস্কের রাষ্ট্রের ডেভেলপ, সারা বিশ্বব্যাপী তারা নেতৃত্ব, আজকে ওয়েস্টের সাথে তারা ফাইট করছে, ইউরোপের সাথে তারা ফাইট করছে, সায়েন্স টেকনোলজি ইনোভেশন তারা নেতৃত্ব দিচ্ছে।
এবং আজকের যে তুরস্কের যে পার্টিগুলো দেখতে পান, আক পার্টি, সাদাত পার্টি, যতগুলো পার্টি আছে, রেফা পার্টি, এই সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে।
এবং আজকে যে পার্টিগুলো আক পার্টি, সাদাত পার্টি, যতগুলো পার্টি আছে, রেফা পার্টি, সব এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে।
তো দেখেন, একজন এরবাকান সে তার পড়াশোনাও করেছে, তার নেশনের জন্য ভূমিকা রেখেছে, তার নেশনের জন্য এমন এমন সে আবিষ্কার নিয়ে এসেছে যেটার উপর ভিত্তি করে আজকের যে তুরস্কের সায়েন্স টেকনোলজি, আজকের যে তুরস্কের সামরিক যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলোতে তারা যে ফ্লারিশ করেছে সেটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে।
একজন এরবাকান তার পড়াশোনা করেছে, তার ন্যাশনাল জন্য ভূমিকা রেখেছে, তার ন্যাশনাল এমন এমন আবিষ্কার যেটার উপর ভিত্তি করে আজকে যে তুরস্কের সায়েন্স টেকনোলজি, আজকে যে তুরস্কের সামরিক ইনস্ট্রুমেন্টগুলো আছে তারা যে ফ্লারিশ করেছে এরবাকানের হাত।
আজকে যে তুরস্কের অর্থনীতিতে তারা ডেভেলপ করেছে সেটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে।
আজকে যে তুরস্কের অর্থনীতি তারা ডেভেলপ করেছে এরবাকানের হাত ধরে।
আজকে যে তুরস্ক সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিচ্ছে সেটার হচ্ছে একদম রোডটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে।
আজকে যে তুরস্ক সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিচ্ছে একদম রোডটা
এবং আজকের যে তুরস্কের যারা লিডার আছে, ইয়াং লিডার আছে, রাষ্ট্রনায়ক আছে, এই সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে।
যারা লিডার আছে, ইয়াং লিডার আছে, রাষ্ট্রনায়ক আছে,
একই সাথে তিনি অসংখ্য চ্যারিটি করেছেন এখানে। আপনারা যদি কেউ তুরস্কে যান দেখতে পাবেন, তারা এই যে তুরস্ক রাষ্ট্রটা টিকে থাকার পিছনে হাজার হাজার প্রতিষ্ঠান আছে, এটাকে বলা হয় মেরকাজ।
চ্যারিটি করেছে। আপনারা যদি তুরস্কে যান দেখতে পাবেন তারা হাজার হাজার, এটাকে বলা হয় মেরকাজ।
এই মেরকাজগুলো, এই ইনস্টিটিউশনগুলো মানুষ তৈরি করার কাজ করে।
মেরকাজ এই মানুষ তৈরি করার কাজ করে।
বাংলাদেশের ছাত্র শিবির যে কাজটা করে, ওখানে এরকম প্রতিষ্ঠানের মাধ্যমে কাজগুলো করে।
বাংলাদেশ ছাত্র শিবির যে কাজটা করে, প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করে, তারা ওখানে ফান্ডিং করে, তাদেরকে পড়াশোনার ব্যবস্থা করে, খেলাধুলা আয়োজন করে, তাদেরকে গ্রুমিং করে, তাদেরকে কেরিয়ার গাইডলাইন, এই ধরনের প্রোগ্রামগুলো করে।
তারা ওখানে ফান্ডিং করে, স্কলারশিপ করে, তাদেরকে পড়াশোনার ব্যবস্থা করে, ইয়ুথদেরকে নিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করে, তাদেরকে গ্রুমিং করে, তাদেরকে কেরিয়ার গাইডলাইন, এই ধরনের প্রোগ্রামগুলো করে। তো এইভাবে হচ্ছে নাজিমুদ্দিন এরবাকান তুরস্ক রাষ্ট্রের ন্যাশন বিল্ডিং এর জন্য কাজ করেছে।
এইভাবে হচ্ছে নাজিমুদ্দিন এরবাকান ন্যাশনাল মিটিং এর জন্য।
আজকে নাজিমুদ্দিন এরবাকান চলে গেছে, কিন্তু পুরো তুরস্ক শ্রদ্ধার সাথে স্মরণ করে।
আজকে নাজিমুদ্দিন এরবাকান চলে গেছে, পুরো তুরস্ক শ্রদ্ধার সাথে স্মরণ করে।
আচ্ছা, এইভাবে আমরা যদি দেখতে পাই ইবনে সিনা, ইবনে সিনাকে তো আপনারা চিনেন, যার হাত ধরে আজকে চিকিৎসা শাস্ত্র ফ্লারিশ করেছে।
আর এইভাবে আমরা যদি দেখতে পাই ইবনে সিনা, ইবনে সিনাকে তো আপনারা যার হাত ধরে শাস্ত্র ফ্লারিশ করেছে।
ইবনে সিনা তিনি শুধুমাত্র একজন চিকিৎসা শাস্ত্রের জনক ছিলেন না, একই সাথে তিনি একজন ফিলোসোফার ছিলেন।
ইবনে সিনা তিনি শুধুমাত্র চিকিৎসা শাস্ত্রের জনক ছিলেন না, একই সাথে ফিলোসোফার ছিলেন, তার অসংখ্য বই লিটারেচার আছে।
তার অসংখ্য বই, লিটারেচার আছে। ইমাম গাজ্জালি, ইমাম গাজ্জালির নাম শুনেছেন কে কে?
ইমাম গাজ্জালি, ইমাম গাজ্জালির নাম শুনেছেন কে?
ইহিয়াউল উলুম, এই বইটা একটু পড়ার চেষ্টা করবেন।
বইটা একটু পড়ার চেষ্টা করুন।
এই ইমাম আল গাজ্জালি আজ থেকে কত বছর আগে তার লিটারেচারের মাধ্যমে, তার ফিলোসফির মাধ্যমে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিয়েছে।
ইমাম আল গাজ্জালি আজ থেকে কত বছর আগে তার লিটারেচারের মাধ্যমে, তার ফিলোসফির মাধ্যমে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিয়েছে।
ইমাম হাসানুল বান্না, সাইয়েদ কুতুব, এই অঞ্চলে সৈয়দ আবুল আলা মওদুদী, এই মানুষগুলো তাদের সাহিত্যের মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে, তাদের চিন্তার মাধ্যমে সারা বিশ্বব্যাপী তারা তাক লেগিয়ে দিয়েছিল।
ইমাম হাসান বান্না, সাইয়েদ সৈয়দ আবুল আলা মওদুদী, এই মানুষগুলো তাদের সাহিত্যের মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে, তাদের চিন্তার মাধ্যমে সারা বিশ্বব্যাপী তারা দাগ দিয়েছে।
এবং এই বাংলাদেশের যদি একদম শুরু থেকে দেখি, মীর কাসেম আলী, শহীদ মীর কাসেম আলী, যার হাত ধরে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে, এই মানুষটা সারাটা জীবন মানুষ গড়ার কাজ করেছেন।
এবং এই বাংলাদেশে যদি একদম শুরু থেকে দেখি, মীর কাসেম আলী, যার হাত ধরে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে, এই মানুষটা সারাটা জীবন মানুষ গড়ার কাজ করেছে।
বাংলাদেশের আজকে যতগুলো প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে।
বাংলাদেশের আজকে যতগুলো প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠান হাত ধরে আজকে যে ট্যুরিজম সেক্টর এক্সপ্লোর করা, প্রাইভেট সেক্টর এক্সপ্লোর করা, সকল কিছু মীর কাসেম আলী
আজকের যে ট্যুরিজম সেক্টর এক্সপ্লোর করা, প্রাইভেট সেক্টর এক্সপ্লোর করা, এই সকল কিছু শহীদ মীর কাসেম আলী ভাইদের অন্যতম তাদের অবদান এই জায়গায় আছে। আজকের যে ইসলামী ব্যাংক, ইবনে সিনা হাসপাতাল থেকে শুরু করে যতগুলো প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান, এই সকল বিষয়গুলো তাদের হাত ধরে তৈরি হয়েছে।
অবদান জায়গায় আছে। আজকে যে ইসলামী ব্যাংক, হাসপাতাল, যতগুলো প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান, সকল তাদের হাত ধরে।
তো এতগুলো মানুষের কথা বলার মূল কারণ হচ্ছে আমাদের এরকম এক একজন মীর কাসেম আলী হওয়া দরকার, আমাদের ইমাম হাসানুল বান্না দরকার, আমাদের ইবনে সিনা দরকার, আমাদের বদিউজ্জামান সায়েদ নুরসিদের মতো লোক দরকার, আমাদের নাজিমুদ্দিন এরবাকানদের মতো লোক দরকার।
এতগুলো মানুষের কথা বলার মূল কারণ হচ্ছে আমাদের মীর কাসেম আলী হওয়া দরকার, আমাদের ইমাম হাসানুল বান্না দরকার, আমাদের ইবনে সিনা দরকার, আমাদের বদিউজ্জামান সায়েদ নুরুদ্দিনের মতো দরকার, আমাদের এরবাকানদের মতো।
এই ধরনের লোক এই রাজশাহী কলেজের এখানে যারা উপস্থিত আছেন, আপনাদের মধ্য থেকে আমাদেরকে হইতে হবে।
এই ধরনের লোক এই রাজশাহী কলেজে এখানে যারা উপস্থিত আছেন, আপনাদের মধ্যে আমরা যদি হতে পারি তাহলে আমরা বাংলাদেশ থেকে সারা বিশ্বে দিতে পারবো।
আমরা যদি হইতে পারি তাহলে আমরা বাংলাদেশ থেকে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারবো ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আমাদের পক্ষে সেটা সম্ভব ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি আমাদের পক্ষে সেটা সম্ভব।
রাজশাহী কলেজে যারা শিক্ষার্থীরা আছে তাদের পক্ষে সেটা সম্ভব ইনশাআল্লাহ।
রাজশাহী কলেজে যারা শিক্ষার্থীরা আছে তাদের পক্ষে সেটা সম্ভব।
এবং এটার জন্য এখন কি করতে হবে?
এটার জন্য এখন কি করতে হবে?
একদম সিম্পল বিষয়, বি পজিটিভ, মানে মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন।
একদম সিম্পল বিষয়, মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন।
এখানে ইন্টারমিডিয়েটে যারা আছে, আপনার মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেটা বুয়েট বলেন, মেডিকেল বলেন, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভালো একটা সাবজেক্টে আপনি চান্স পেয়ে আপনি বাংলাদেশের জন্য অবদান রাখবেন, সেটা মন থেকে বিশ্বাস করতে হবে।
ইন্টারমিডিয়েটে যারা আছে, আপনার মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, বুয়েট বলেন, মেডিকেল বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভালো একটা সাবজেক্টে আপনি চান্স পেয়ে আপনি বাংলাদেশের অবদান রাখবেন। এটা মন থেকে বিশ্বাস করতে হবে।
কার মন থেকে বিশ্বাস হয়?
কার মন থেকে বিশ্বাস হয়?
একটু হাত তুলুন তো যারা ইন্টারমিডিয়েট আছেন।
যারা ইন্টারমিডিয়েট আছে, ইন্টারমিডিয়েট মনে হয় একটু কম।
আচ্ছা, ইন্টারমিডিয়েট মনে হয় একটু কম। যারা যারা হচ্ছে অনার্সে আছেন, আপনাদের মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি অনার্সে এবং মাস্টার্সে একটা ভালো রেজাল্ট করে, স্যার একটু আগে যে ক্যারিয়ারের কথাগুলো বলে গিয়েছে, আপনার যদি ক্যাডার হতে চান, একটা ভালো ক্যাডার হওয়া, বিসিএস ক্যাডার, অথবা হচ্ছে আপনি যদি একটা ভালো উদ্যোক্তা হতে চান, ব্যবসায়ী হতে চান, অথবা একজন যদি ছাত্রনেতা হতে, যা আপনার প্ল্যান সেটা মন থেকে বিশ্বাস করতে হবে।
যারা হচ্ছে অনার্সে আছে, আপনাদের মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি অনার্স মাস্টার্স একটা ভালো কেরিয়ারের কথাগুলো বলে গিয়েছে, আপনি যদি ক্যাডার হতে চান, ভালো ক্যাডার হওয়া, বিসিএস ক্যাডার, অথবা হচ্ছে আপনি ভালো উদ্যোক্তা হতে চান, ব্যবসায়ী হতে চান, অথবা একজন যা আপনার প্ল্যান সেটা মন থেকে বিশ্বাস করতে হবে।
তো এটা যদি বিশ্বাস করতে পারেন তাহলে সম্ভব ইনশাল্লাহ।
বিশ্বাস করতে পারেন তাহলে সম্ভব।
আর যে হতাশায় হীনমন্যতায় ভোগে, যার কাছে মনে হয় যে না, আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, তারা আমি মনে হয় বেশি দূর পড়াশোনা করার দরকার নাই।
আর যে হতাশায় যার কাছে মনে হয় আমি পারবো না, আমাকে হবে না, তারা আমি পড়াশোনা করার দরকার নেই।
আল্লাহ তাআলা আপনাকে মেধা দিয়েছে, যোগ্যতা দিয়েছে, তারপর কিসের হতাশা হীনমন্যতা?
আল্লাহ তাআলা আপনাকে মেধা তারপরে কিছু হতাশা, সুতরাং হতাশ হীনমন্য হওয়া যাবে না, বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন ইনশাআল্লাহ।
সুতরাং হতাশ এবং হীনমন্য হওয়া যাবে না, বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি রাজশাহী কলেজের এখানে যারা শিক্ষার্থীরা আছে, আপনারা সবাই পারবেন ইনশাআল্লাহ।
আমি রাজশাহী কলেজের যারা শিক্ষার্থীরা আছে আপনারা সবাই পারবেন ইনশাআল্লাহ, পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ? একটু হাত তোলেন কে কে পারবেন ইনশাআল্লাহ।
হাত তোলেন কে কে পারবেন ইনশাআল্লাহ।
হাত তুলতে যদি ভয় পান তাহলে তো হবে না, দুই হাত একসাথে তোলেন ইনশাআল্লাহ।
হাত তুলতে যদি ভয় পান তাহলে তো হবে না, দুই হাত একসাথে তুলেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই হাতগুলোকে কবুল করেন আল্লাহুম্মা।
আল্লাহ পাক কবুল করেন আল্লাহুম্মা।
দ্বিতীয়ত আমাদেরকে গ্রেটফুল হইতে হবে।
দ্বিতীয়ত আমাদেরকে গ্রেটফুল হইতে হবে, আমাদের গ্রেটফুল আমরা যারা মুসলমানরা আছে আমাদের আল্লাহর কাছে চাইতে হবে, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, আল্লাহর কাছে একটু বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ একটু বলেন।
আমাদের গ্রেটফুল টু অলমাইটি সুবহানাহু ওয়া তাআলা। আমরা যারা মুসলমানরা আছে, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা আল্লাহর কাছে একটু বলেন, পাঁচ ওয়াক্ত নামাজে একটু বলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সালাত এবং সবরের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন।
সালাত এবং সবরের মাধ্যমে আল্লাহর সাথে শেষ সাথে যদি পারি কিয়ামুল লাইল করার চেষ্টা করেন।
শেষ সাথে যদি পারি একটু কিয়ামুল লাইল করার চেষ্টা করেন। আমরা যারা মুসলমানরা আছি, আপনারা একটু চেষ্টা করবেন, এটা মনের মধ্যে প্রশান্তি দিবে।
আমরা যারা মুসলমান আছি, আপনারা চেষ্টা করবেন, মনের মধ্যে প্রশান্তি কিয়ামুল লাইলে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলেন আপনার সমস্যা, পারিবারিক সমস্যা, একাডেমিক সমস্যা, আল্লাহ তাআলা এত বেশি আপনাকে দিবেন আপনি চিন্তা করতে পারবেন না।
শেষ সাথে কিয়ামুল লাইলে দাঁড়িয়ে আল্লাহর কাছে একটু বলেন আপনার ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, আপনার একাডেমিক সমস্যা, এগুলো একটু বলেন। দেখবেন যে আল্লাহ তাআলা এত বেশি আপনাকে দিবেন, আপনি চিন্তা করতে পারবেন না। তো এই যে আল্লাহর সাথে সম্পর্কের জায়গাটা যার যত বেশি শক্তিশালী, তার অন্তরটা তত বেশি প্রশান্তিময়।
এই যে আল্লাহর জায়গাটা যত বেশি শক্তিশালী তার অন্তরটা তত বেশি।
তা আমি অনুরোধ করব, আল্লাহর সাথে সম্পর্কের জায়গা, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা, সেটা আপনারা চেষ্টা করবেন।
আমি অনুরোধ করবো আল্লাহর জায়গা, আল্লাহর কৃতজ্ঞ থাকা, সেটা আপনার অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, আপনাদের যে প্র্যাকটিসগুলো আছে, সেগুলো আছে, সেগুলো আপনার প্রত্যেক ধর্ম ভালো কথা বলে, প্রত্যেক ধর্ম নৈতিকতার কথা বলে।
অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, আপনাদের যে প্র্যাকটিসগুলো আছে, ধর্মের যে শিক্ষাগুলো আছে, সেগুলো আপনারা চর্চা করার চেষ্টা করবেন। প্রত্যেক ধর্ম ভালোর কথা বলে, প্রত্যেক ধর্ম নৈতিকতার কথা বলে। ধর্ম চর্চা করবেন, আপনি প্রশান্তি পাবেন, আপনি মনের মধ্যে সাকিনা পাবেন।
ধর্ম চর্চা করবেন, আপনি প্রশান্তি পাবেন, আপনি মনের মধ্যে সাকিনা পাবেন।
স্পিরিচুয়াল একটা হচ্ছে যে প্রশান্তি, সেটা অন্যরকম প্রশান্তি, সেটা টাকা দিয়ে কেনা যায় না।
স্পিরিচুয়াল একটা হচ্ছে যে প্রশান্তি, সেটা অন্যরকম প্রশান্তি, সেটা টাকা দিয়ে কেনা যায়।
এর পাশাপাশি আমাদের পিতামাতার প্রতি আমাদেরকে কৃতজ্ঞ হইতে হবে।
এর পাশাপাশি আমাদের পিতা মাতার প্রতি আমাদেরকে কৃতজ্ঞ হতে হবে।
বাবা মায়ের মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে।
বাবা মায়ের মন থেকে দোয়া এমন কাজ করতে হবে।
বাবা মার মন থেকে যদি দোয়া আসে, তাহলে আপনার পৃথিবীতে এমন কেউ নাই যে আপনাকে দমায় রাখতে পারবে।
বাবা মার মন থেকে যদি দোয়া আসে, তাহলে আপনার আপনাকে দমায় রাখতে পারবে।
একই সাথে আপনার যারা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা আছে, তাদের মন থেকে দোয়া আসে, তাদের সোর্স অফ বেনিফিটের কারণ হওয়া, তাদের জন্য ভালো কাজ করা, তাদের কল্যাণের কারণ হওয়ার চেষ্টা করতে হবে।
আপনার যারা পাড়া যারা আছে, তাদের মন থেকে দোয়া আসে, তাদের বেনিফিটের কারণ তাদের জন্য ভালো কাজ করা, কল্যাণের কারণ হওয়ার চেষ্টা করতে হবে।
এরপর হচ্ছে আমাদেরকে কি হইতে হবে?
এরপর হচ্ছে আমাদেরকে কি হইতে হবে?
বি হাম্বল, আমাদেরকে বিনয়ী হইতে হবে।
হাম্বল, আমাদের বিনয়ী হইতে হবে।
আমরা অনেক ক্ষেত্রে দেখা যায়, আমরা যারা রাজশাহী কলেজে পড়ি, অনেক ক্ষেত্রে আমাদের অহংকার চলে আসে।
আমরা যারা রাজশাহী আমাদের অহংকার চলে আসে, আমি অনেক বড় কলেজে পড়ি, বাংলাদেশের একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান, উদ্যোগপূর্ণ আচরণ অহংকারী হয়ে ওঠে।
আমি অনেক বড় কলেজে পড়ি, বাংলাদেশের একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান, উদ্ধতপূর্ণ আচরণ করি, অহংকারী হয়ে উঠি। এই অহংকারী যদি হয়ে ওঠেন তাহলে আপনার পতন হবে।
অহংকারী যদি হয়ে ওঠে তাহলে আপনার পতন হবে।
বিনয়ী হইতে হবে। যে যত বড় বিনয়ী, সে তত বড় পজিশনে সে আল্লাহ তাআলা তাকে নিয়ে যায়।
বিনয়ী হইতে হবে। যত বড় বিনয়ী তত বড় আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
বলেছেন, وعباد الرحمن قالوا والذين يبيتون
একই সাথে হচ্ছে সূরা, আমরা হচ্ছে সূরা সফের মধ্যেও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর প্রকৃত বান্দা হচ্ছে তারা যারা জমিনের মধ্যে খুবই নম্র সহকারে চলাফেরা করে, যারা খুবই বিনয়ী হয়, এবং তাদের অন্যতম একটা গুণাবলী হচ্ছে তারা রাতে দাঁড়িয়ে এবং সেজদায় তাদের রাতকে কাটিয়ে দেয়।
একই সাথে হচ্ছে সূরা, আমরা সূরা সফের মধ্যে আল্লাহ তাআলা কোরআন ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ প্রকৃত বান্দা হচ্ছে যারা নম্র সহকারে চলাফেরা করে, যারা খুবই বিনয়ী হয়, তাদের অন্যতম একটা গুণাবলী হচ্ছে তারা রাতে দাঁড়িয়ে এবং তাদের রাতকে কাটিয়ে দেয়।
সুবহানাল্লাহ। তো সুতরাং আমাদেরকে বিনয়ী হওয়ার চেষ্টা করতে হবে।
আমাদেরকে বিনয়ী হওয়ার চেষ্টা করতে হবে।
একই সাথে আমাদের কনসিস্টেন্সি থাকতে হবে পড়াশোনার মধ্যে।
একই সাথে আমাদের কনসিস্টেন্সি থাকতে হবে পড়াশোনার মধ্যে।
এই যে এখানে যারা ফার্স্ট ইয়ারে আছেন, সেকেন্ড ইয়ারে আছেন অনার্স, অথবা যারা
যারা ফার্স্ট সেকেন্ড ইয়ার আছে, অথবা যারা
ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার আছেন, আপনার যেন বর্ষভিত্তিক পরিকল্পনা থাকে।
ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার আছে, বর্ষভিত্তিক পরিকল্পনা থাকে, বর্ষে আপনি কি অর্জন করতে চান সে অনুযায়ী যেন আপনার পরিকল্পনা হেল্প করার জন্য আমাদের এখানে দায়িত্ব আপনাদের মেন্টররা আছে,
প্রত্যেক বর্ষে আপনি কি অর্জন করতে চান সে অনুযায়ী যেন আপনার পরিকল্পনা থাকে। আপনার পরিকল্পনা হেল্প করার জন্য আমাদের এখানে দায়িত্বশীল ভাইরা আছে, আপনাদের মেন্টররা আছে, আমাদের বোনদের জন্য আমাদের আপুরা আছে। তা আমি অনুরোধ করবো আপনাদেরকে, আমাদের যারা মেন্টর আছে তাদের সাথে কানেক্ট হয়ে যাবেন এবং প্রত্যেকটা ইয়ার বেসিস আপনার যে প্ল্যান থাকবে সে প্ল্যান বাস্তবায়ন করার জন্য আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ এফোর্ট দিবেন।
আমাদের আপুরা আছে। আমি অনুরোধ করবো আপনাদেরকে, আমাদের যারা মেন্টর আছে তাদের সাথে কানেক্ট হয়ে যাবেন। প্রত্যেকটা ইয়ার বেসিস আপনার যে প্ল্যান থাকবে সেই প্ল্যান বাস্তবায়ন করার জন্য আপনি আপনার প্রত্যেকটা ইয়ারে যদি আপনার অর্জন থাকে তাহলে অনার্স শেষ হওয়ার পরে আপনার হতাশ চাকরি নিয়ে আপনার ভাবতে হবে।
তাহলে প্রত্যেকটা ইয়ারে যদি আপনার অর্জন থাকে তাহলে অনার্স শেষ হওয়ার পরে আপনার হতাশ হইতে হবে না, চাকরি নিয়ে আপনার ভাবতে হবে না। চাকরি দেওয়ার জন্য যারা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো আপনার পেছনে পেছনে ঘুরবে।
চাকরি দেওয়ার জন্য যারা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো আপনার পেছনে তো আমি ব্যাখ্যা করছি না যেহেতু সময় কম।
তো আমি ব্যাখ্যা করছি না যেহেতু সময় কম। একই সাথে আমাদেরকে ইসলামী ছাত্র শিবিরের আজকে আপনাদেরকে নিয়ে অসাধারণ আয়োজন করছে।
একই সাথে আমাদেরকে ইসলামী ছাত্র শিবিরের অসাধারণ আয়োজন করছে।
ইসলামী ছাত্র শিবিরের অসাধারণ একটা রিপোর্ট সিস্টেম আছে যেটা আমি সব জায়গায় বলার চেষ্টা করি।
ইসলামী ছাত্র শিবিরের অসাধারণ একটা সব জায়গায় বলার চেষ্টা করি।
আপনি যদি আপনার নিজের উন্নয়ন চান, আপনার এই যে এতক্ষণ ধরে কথা বললাম, আপনার যে ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার সেটা যদি করতে চান, অবশ্যই আপনাকে আপনার লাইফটা একটা রুটিন অনুযায়ী চলতে হবে।
আপনি যদি আপনার নিজের উন্নয়ন চান, আপনার এই যে এতক্ষণ ধরে কথা বললাম, আপনার ক্যারিয়ার ক্যারেক্টার যদি করতে চান, অবশ্যই আপনাকে আপনার লাইফ একটা রুটিন অনুযায়ী চলতে হবে।
সেটার জন্য ইসলামী ছাত্র শিবিরের একটা সায়েন্টিফিক রিপোর্ট বই আছে। সেই রিপোর্ট বইটা আছে কার কাছে একটু হাত তুলুন তো এখানে।
সাইন্টিফিক রিপোর্ট বই আছে, রিপোর্ট বইটা আছে কার কাছে একটু হাত তুলুন তো এখানে।
আচ্ছা, এখানে আপুদের কাছে মনে হয় কম, আপনারা একটু সংগ্রহ করবেন।
আচ্ছা, এখানে আপনাদের কাছে আপনারা একটু সংগ্রহ করবেন।
এই রিপোর্ট বইটা একটু রাখবেন। রিপোর্ট বইটা রাখলে যেটা হবে, এই যে আপনার যে প্ল্যান, আপনাকে নিয়ে আপনার আব্বা আম্মার যে পরিকল্পনা, আপনার যে স্বপ্ন, প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
রিপোর্ট বইটা একটু রাখবেন। রিপোর্ট বইটা রাখলে যেটা হবে, আপনার যে প্ল্যান, আপনাকে নিয়ে আপনার আব্বা আম্মার যে পরিকল্পনা, আপনার যে স্বপ্ন, প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়ন এই রিপোর্ট বইয়ের মাধ্যমে আপনার রেগুলার হবে যারা আপনার পড়াশোনা আছে পড়াশোনা রেগুলার করতে হবে, আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, আপনাকে পত্র করতে হবে, আপনাকে বিভিন্ন মানুষের সাথে কমিউনিকেশন করতে হবে, এবং আপনার 24 ঘন্টার হিসাব এবং আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে লিটারেচার।
এই রিপোর্ট বইয়ের মাধ্যমে আপনার রেগুলার হচ্ছে কি করতে হবে, কোরআন হাদিস অধ্যয়ন হবে যারা মুসলমান আছি, আপনার যে পড়াশোনা আছে সে পড়াশোনাটা আপনাকে রেগুলার করতে হবে, আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, আপনাকে পত্রপত্রিকা করতে হবে, আপনাকে বিভিন্ন মানুষের সাথে কমিউনিকেশন করতে হবে, এবং আপনার সামগ্রিক 24 ঘন্টার হিসাব এখানে থাকবে। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে লিটারেচার। আপনাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে, আপনার বইয়ের পাশাপাশি দেশ, দুনিয়া, বিশ্ব সম্পর্কে আপনাকে জানতে হবে, আপনাকে রাষ্ট্রনীতি জানতে হবে, আপনাকে অর্থনীতি জানতে হবে, সমাজনীতি জানতে হবে, আপনাকে পররাষ্ট্রনীতি জানতে হবে, আপনাকে দর্শন জানতে হবে।
পড়াশোনা করতে হবে, আপনার বইয়ের পাশাপাশি দেশ, বিশ্ব সম্পর্কে আপনাকে জানতে হবে, আপনাকে রাজনীতি জানতে হবে, সমাজ জানতে হবে, আপনাকে পররাষ্ট্রনীতি জানতে হবে, আপনাকে দর্শন জানতে হবে।
তো এই সকল বিষয়ের একটা হলিস্টিক আপনার মধ্যে নলেজ তৈরি হবে।
এই সকল বিষয়ের একটা হলিস্টিক আপনার মধ্যে নলেজ তৈরি হবে।
তো ইসলামী ছাত্র শিবিরের যে রিপোর্ট এবং ইসলামী ছাত্র শিবিরের যে অসাধারণ সিলেবাস, আমরা আশা রাখবো আপনারা সেটা পড়বেন ইনশাল্লাহ, সেটা রাখবেন এবং এর মাধ্যমে আপনাদেরকে আগামীর জন্য আপনাদের প্রস্তুত করবেন।
তো ইসলামী ছাত্র শিবিরের যে রিপোর্ট সাধারণ সিলেবাস, আমরা আশা রাখবো আপনারা সেটা পড়বেন ইনশাআল্লাহ, সেটা রাখবেন। এর মাধ্যমে আপনাদেরকে আগামীর জন্য আপনাদের এবং সর্বশেষ যে বিষয়টা বলবো, আজকে যে জুলাই বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লবে বাংলাদেশের তরুণ প্রজন্ম নেতৃত্ব দিয়েছে।
এবং সর্বশেষ যে বিষয়টা বলবো, আজকে যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবে বাংলাদেশের তরুণ প্রজন্ম নেতৃত্ব দিয়েছে। এই জুলাই বিপ্লবের মাধ্যমে তরুণরা এম্পাওয়ার হয়েছে, ঠিক কিনা?
এই জুলাই বিপ্লবের মাধ্যমে তরুণরা এম্পাওয়ার হয়েছে, ঠিক কিনা?
তরুণরা এম্পাওয়ার হয়েছে, তরুণরা বলেছে we want justice, তরুণরা বলেছে এই বাংলাদেশে আর কখনো ফেসিবাদ হবে না।
তরুণরা এম্পাওয়ার হয়েছে, তরুণরা বলেছে we want justice, তরুণরা বলেছে এই বাংলাদেশে আর কখনো ফেসিবাদ হবে না।
তরুণরা এই ভারতের দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে তারা একসাথে রাজপথে নেমেছে।
তরুণরা এই ভারতের দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে তারা একসাথে রাজপথে বাংলাদেশের শহীদরা আমাদেরকে বিপ্লব যে জন্য করেছে, বৈষম্য ভিত্তিক বাংলাদেশ, সেই বাংলাদেশ না হওয়ার পর্যন্ত, না হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে আন্দোলন সংগ্রাম জারি রাখতে হবে।
সুতরাং বাংলাদেশের শহীদরা আমাদেরকে এই বিপ্লব যে জন্য করেছে, একটা বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, সে বাংলাদেশ বিনির্মাণ না হওয়ার পর্যন্ত, না হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, আমাদেরকে আন্দোলন সংগ্রাম জারি রাখতে হবে। আপনারা কি থাকবেন ইনশাআল্লাহ?
কি থাকবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। বাংলাদেশে আজকের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার যে সুস্থ পরিবেশ, প্রতি ক্যাম্পাসে আজকে মেধার প্রতিযোগিতা হচ্ছে, প্রতি ক্যাম্পাসে আজকে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে।
ইনশাআল্লাহ। বাংলাদেশে আজকে প্রতি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থী প্রতি ক্যাম্পাসে মেধার প্রতিযোগিতা হচ্ছে, প্রতি ক্যাম্পাসে আজকে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে।
এবং একই সাথে আমরা অনুরোধ করছি রাজশাহী কলেজে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে ইনশাআল্লাহ।
এবং এর সাথে আমরা অনুরোধ করছি রাজশাহী কলেজে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দিতে হবে এবং সেটার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা কাজ করব।
এবং সেটার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা কাজ করব। শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই আপনাদের এই ক্যাম্পাসে নেতৃত্ব দিবে এবং আপনাদের যে সমস্যা, আপনাদের যে সংকটগুলো আছে, আবাসন সংকট, আপনাদের খাদ্যের নিরাপত্তা, স্বাস্থ্যের নিরাপত্তা এবং আপনাদের এখানকার পড়াশোনার পরিবেশ নিশ্চিত করা, অবকাঠামোগত জায়গায় যে সংকট, এই সকল সংকটগুলো পূরণ করার জন্য ছাত্র সংসদ কাজ করবে ইনশাআল্লাহ।
শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই আপনাদের এই ক্যাম্পাসে নেতৃত্ব এবং আপনাদের যে সমস্যা, আপনাদের যে সংকটগুলো আছে, আবাসন সংকট, আপনাদের স্বাস্থ্যের নিরাপত্তা এবং আপনাদের এখানকার পড়াশোনার পরিবেশ করা, অবকাঠামোগত জায়গায় যে সংকট, এই সকল সংকটগুলো পূরণ করার জন্য ছাত্র সংসদ কাজ করবে এবং আমরা আশা রাখছি রাজশাহী কলেজ ছাত্র সংসদ নির্বাচন এবং বাংলাদেশের সকল নির্বাচন হবে।
এবং আমরা আশা রাখছি রাজশাহী কলেজ ছাত্র সংসদ নির্বাচন এবং বাংলাদেশের সকল ছাত্র সংসদ নির্বাচনগুলো দ্রুত দিয়ে দিতে হবে। এবং সর্বশেষ যে বিষয়টা বলছি, আমাদের এই শহীদদের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছি, যে আজাদি পেয়েছি, তাদের যেই উদ্দেশ্যে জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের সবাইকে সবসময় প্রস্তুত থাকতে হবে, আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে।
এবং সর্বশেষ যে বিষয়টা বলছি, আমাদের এই শহীদদের মাধ্যমে নতুন বাংলাদেশ যে আজাদ তাদের যে উদ্দেশ্যে বৈষম্যহীন ইনসাফ বাংলাদেশ, বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের সবাইকে থাকতে হবে, আমাদের হবে।
এবং আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশে জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে, সেই প্রজন্মের নেতৃত্ব দিবে ইনশাল্লাহ।
এবং আমি বিশ্বাস করি আগামীর বাংলাদেশে জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে সেই প্রজন্ম নেতৃত্ব ইনশাআল্লাহ, সেই প্রজন্ম তাদের মেধা, তাদের যোগ্যতা, তাদের সততা, তাদের দক্ষতার মাধ্যমে তারা নিজেদের আল্লাহ
এবং সেই প্রজন্ম তাদের মেধা, তাদের যোগ্যতা, তাদের সততা, তাদের দক্ষতার মাধ্যমে তারা নিজেদেরকে প্রস্তুত করবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই যোগ্যতা এবং সেই সক্ষমতা দান করুক। আমি সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং সবাইকে দাওয়াত দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
আমি সবাইকে সবাইকে দাওয়াত দিয়ে আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।